তুমি যাকে ভালোবাসো, তার জন্য বুকটাকে বানিও শীতল পাটি। দীর্ঘশ্বাসটা যেন ঠিক কাঁধের উপর পড়ে। তার জন্য রাখিও একটু ভরসা। তার দুঃখের কথা এমন মনোযোগ দিয়ে শোনো, যেন তোমার দৃষ্টিতে মহব্বত ব্যতীত কোনো করুণা খুঁজে না পায়। পিঠে হাত চাপড়ে আভাস দিও, তার সমস্ত বিপদে তুমি ঠিক পেছনেই আছো, যেন তোমার হাত জোড়া তার সমস্ত মঙ্গলের প্রার্থনা হয়। তুমি যাকে ভালোবাসো, তাকে বুঝতে দিও না তুমি দুঃখ দিতে জানো। সে বিদায় চাইলে তুমি আশীর্বাদ হও।